হাশরের ময়দানে যেই পাঁচটি প্রশ্ন করা হবে, প্রত্যেককে এই পাঁচটি প্রশ্ন করা হবে। আপনি নারী হোক অথবা পুরুষ হন, আপনি ছেলে হন অথবা মেয়ে হন, প্রত্যেককে এই পাঁচটি প্রশ্নের সম্মুখীন হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হায়াত নামক জিন্দিগি আমার আল্লাহ দিয়েছেন। ষাট বছর সত্তর বছর হায়াত নামক জিন্দিগি আমার আল্লাহ আপনাকে দিয়েছেন। এই জিন্দিগিটাকে আপনি কি তরিকায় মোতাবেক আপনি পরিচালনা করেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের মাঠে এই পাঁচটি প্রশ্নর উত্তর ছাড়া কেউ এক পা সামনের দিকে অগ্রসর হতে পারবে না। এক চুল পরিমাণ সামনের দিকে যাওয়া সম্ভব নয়। পাঁচটি প্রশ্নের সম্মুখীন আমাদের সকলকে হতে হবে। আল্লাহ আল্লাহ, যদি এই পাঁচটি প্রশ্নের সম্মুখীন যদি আমি আপনি হয়ে যাই, তাহলে আমার আপনার জীবনটাই বরবাদ হয়ে যাবে। এই জন্যে পয়গাম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবী বড় সুন্দর করে তিনি একটা দোয়া তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন। প্রত্যেক নামাজের পরে আপনি এই দোয়াটা পড়বেন। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এর মানে হলো, এ রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমার হিসাবটাকে সহজ করে দাও। কেয়ামতের কঠিন ময়দানে যদি আপনি আমার কাছ থেকে যদি আপনি হিসাব নেন, তাহলে আমি কিন্তু আটকা পড়ে যাব, আমি কিন্তু ধরা খেয়ে যাব। রব্বুল আলামিন, তোমার সামনে আমি কখনো হিসাব দিতে পারবো না। আয় আল্লাহ, আমাকে এত সুন্দর নিয়ামত আপনি আমাকে দান করেছেন, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন আপনার সামনে আমি আটকা পড়ে যাব, আপনার সামনে আমি আসামি হয়ে যাব। এই জন্যে আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন, রব্বুল আলামিন আপনি আমার হিসাবটাকে যথেষ্ট পরিমাণের সহজ করে দাও। আল্লাহ, আপনি আমার হিসাবটাকে সহজ করে দেন। আপনি যদি আমার হিসাবটাকে কঠিন করেন, তাহলে আমি আটকে যাব, আমি আসামি হয়ে যাব, আমি গ্রেফতার হয়ে যাব। এ মুসলমান বন্ধুগণ, যখনই আপনি নামাজ পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ যখন আপনি পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যখনই আপনি দোয়া করবেন, তখনই আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আপনি বলবেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ, তুমি আমার হিসাবটাকে আপনি সহজ করে দেন। এই জন্যে নামাজ পড়ার পরে কিন্তু এই দোয়াটা আপনারা পড়বেন, মনে আছে তো ইনশাআল্লাহ? প্রত্যেক নামাজের পরে, ফরজ নামাজের পরে যখনই আপনি দোয়া করবেন, এই দোয়াটা আপনি পড়বেন। আল্লাহ পাক যদি তিনি তার বান্দাকে প্রশ্ন করে, তাহলে তো ভাই আর বাঁচার কোনো উপায় নাই। আপনি কি বাঁচতে পারবেন? আপনি বাঁচতে পারবেন না, আপনি আটকে যাবেন, আপনি আসামি হয়ে যাবেন, আপনি গ্রেফতার হয়ে যাবেন, আপনার পুরাটা লাইফ, পুরাটা জীবন বরবাদ হয়ে যাবে। এ মুসলমান বন্ধুগণ শুনেন, দিলের কান লাগিয়ে আপনি শুনেন।
কাল কেয়ামতের কঠিন ময়দানে, হাসরের ময়দানে নারী হোক অথবা পুরুষ হোক, প্রত্যেকটা মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে এই পাঁচটি প্রশ্নের জবাব দিতে হবে, পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। যতক্ষণ পর্যন্ত আপনি উত্তর না দিবেন ততক্ষণ পর্যন্ত আপনি একটা কদম সামনের দিকে আপনি অগ্রসর হতে পারবেন না, পিছনের দিকেও আপনি সরতে পারবেন না। পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে আপনাকে। কি এমন পাঁচটি প্রশ্ন যেইগুলার উত্তর না দেওয়া পর্যন্ত একটা কদম সামনের দিকে যাওয়া যাবে না, আবার এক কদম পিছনের দিকেও আসা যাবে না। কি এমন পাঁচটি প্রশ্ন? ও মুসলমান, একদম অবাক করা প্রশ্ন। এক নাম্বার, মনোযোগ দিয়ে শুনেন কি এমন প্রশ্ন করা হবে। এক নাম্বার প্রশ্ন করা হবে, এই আল্লাহ তাআলার বান্দা, জীবন কিভাবে তুমি কাটিয়েছ? তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ষাট বছর জিন্দেগি আমি আল্লাহ দান করলাম। এ মুসলমান বন্ধুগণ, ও আমার পুরুষ বাবারা, ও আমার মা বোনেরা শুনেন, দিলের কান লাগিয়ে আপনি শুনেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, ও আমার বান্দি, তোমাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ষাট বছর সত্তর বছর নামক হায়াত নামক জিন্দেগি আমি আল্লাহ দান করলাম। এই ষাট বছর সত্তর বছর জিন্দেগিটা তুমি কিভাবে অতিবাহিত করেছো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আজকে তুমি হিসাব দাও। তখন তো আপনি আটকে যাবেন, নাফরমানি করলেন। পৃথিবীর জমিনের ভিতরে অনেক মানুষ এমন আছে, অনেক কুলাঙ্গার এমন আছে, পাঁচ ওয়াক্ত নামাজ বলতে চিনে না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, আল্লাহ পাকের হুকুম আল্লাহ পাকের তরিকা মোতাবেক জীবনকে পরিচালিত করে না। ওই সমস্ত নাফরমান ব্যক্তি আল্লাহ পাকের সামনে দাঁড়িয়ে কোনো কথা বলতে পারবে না। কি বলবে আপনি বলেন তো, কি বলবেন আপনি? এ তো লম্বা হায়াত, ষাট বছরের জিন্দেগিতে আমি আল্লাহ তোমাকে কত অজস্র অগণিত নিয়ামত আমি আল্লাহ দান করেছি। এই অজস্র অগণিত নিয়ামত তুমি ভক্ষণ করেছো, তুমি খেয়েছো, তারপর আমি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করো নাই, আমি আল্লাহ পাকের আমি আল্লাহ পাকের কদমে তুমি লুটিয়ে পড়ো নাই। তোমার মতো নাফরমান ব্যক্তি আল্লাহ পাকের জমিনে আর কেউ হতে পারে না। তুমি কেমন নাফরমান? তোমার কি একটা বারো মন চাই না আমি আল্লাহকে ডাকার জন্যে? এই নাফরমান, আল্লাহ পাকের নিয়ামত খাইতেছেন, আল্লাহ পাকের নিয়ামত ভোগ করতেছেন, একবারও কি স্মরণ হয় নাই যে মালিক আমাকে তো রিজিক দিয়েছেন, সে মালিকের কদমে লুটিয়ে পড়া দরকার? একটা বারও কি স্মরণ হয় না?
যখনই আপনাকে প্রশ্ন করা হবে, বান্দা ষাট বছর সত্তর বছর হায়াত নামক জিন্দেগি আমি আল্লাহ দিলাম, তুমি কোন কাজে তুমি ব্যয় করেছো আমাকে বলো। তখন বান্দা তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে ধরা পড়ে যাবে। আমার আল্লাহ বলবে, বান্দারে এত লম্বা হায়াত তোমাকে আমি আল্লাহ দান করলাম, ও বান্দা তোমাকে এত সুন্দর হায়াত নামক জিন্দেগি আমি আল্লাহ দান করলাম, একটা বারো কি তোমার মন চাই নাই আমি আল্লাহ পাকের কদমে লুটিয়ে পড়ার জন্যে? তখন আর কিছু বলার থাকবে না। এটা হচ্ছে এক নাম্বার। ষাট বছর সত্তর বছর হায়াত নামক জিন্দেগিটাকে আপনি কিভাবে কাটিয়েছেন সেটার হিসাব কিন্তু আল্লাহ পাকের আদালতে দাঁড়িয়ে আপনাকে দিতে হবে। এখনো সময় আছে, তওবা করেন, মালিকের কাছে বলেন, আল্লাহ বুঝতে পারি নাই, নামাজ পড়ি নাই, আল্লাহ বুঝতে পারি নাই, গুনাহের কাজ করেছি, অন্যায় অপরাধ করেছি, জীবনের গুনাহ মাথায় লইয়া মালিকের কাছে তওবা করেন, আল্লাহর জীবনে কোনোদিন গুনাহ করব না, আর জীবনে কোনোদিন অন্যায় করব না, আর জীবনে কোনোদিন অপরাধ করব না, আর জীবনে কোনোদিন নাফরমানি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে তুমি যখন তওবার মতো যখন তওবা করবে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জিন্দেগীর সমস্ত গুনাহকে মাফ করে দিলাম। আল্লাহ আমি তো নাফরমানি করেছি, আল্লাহ আমি তো বুঝতে পারি নাই, আমি তো বুঝতে পারি নাই নাফরমানি করেছি, আমি তওবা করতেছি, আর কখনো নামাজ আমি ছাড়ব না, আর কখনো মিথ্যা বলবো না, আর কখনো মানুষের চুগল করব না, মানুষের গীবত করব না, পরনিন্দা করব না, জিনা করব না, ব্যভিচার করব না, মানুষের উপর অত্যাচার জুলুম আমি করব না। আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। যদি আপনি তওবার মতো তওবা করতে পারেন, আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহকে আমার আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। এটা হলো এক নাম্বার। দুই নাম্বার হলো মানুষের জীবনের ভিতরে সবচাইতে দামি জীবন হলো তার যৌবনকাল। যৌবনকালে মানুষেরা সবচাইতে গুনাহের দিকে ধাবিত হয়। একটা যুবক ছেলে এবং যুবতী যখন যৌবনকালে পদার্পণ যখন করে, তখন কিন্তু ওই যুবক এবং যুবতী গুনাহের কাজে সবচাইতে বেশি ধাবিত হয়। আপনার জীবনের ষাট বছর জিন্দেগির ভিতরে সবচাইতে গোল্ডেন সময় হচ্ছে যৌবনকাল। আমার আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বান্দারে এত মায়া করে এত মোহাব্বত করে তুমি তোমাকে আমি আল্লাহ বানাইছি, সৃষ্টি করলাম, তোমার যৌবন কালটাকে তুমি কিভাবে অতিবাহিত করেছো? ও মুসলমান, যৌবন কাল যদি আল্লাহ পাকের ইবাদতে যদি আপনি কাটিয়ে দেন, হাসরের মাঠে আমার আল্লাহ বিনা হিসাবে আপনাকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। যৌবন কালটাকে তুমি কিভাবে অতিবাহিত করেছো?
তোমাকে যে আমি আল্লাহ পাক একটা যৌবন কাল দিলাম, যৌবনের একটা সময় তোমাকে আমি আল্লাহ দিয়েছি, যৌবন কালে কি আমি আল্লাহকে ডাকতে তোমার মন চাই নাই? তোমার রক্ত গরম টক বেগে রক্তে যখন যা মন চাই তুমি তখন তা করেছ। তোমার কি একটা বারও মন চাই নাই যে মৌলা আমাকে এত শক্তি দিয়েছেন, এত যৌবন দিয়েছেন, সে মৌলার কদমে একটা বার আমি লুটিয়ে পড়ি? তোমার কি একবারও মন চাইলো না? তুমি তো একটা নাফরমান, তুমি তো একটা কুলাঙ্গার, তোমাকে এত মায়া মোহাব্বত করে আমি আল্লাহ বানাইছি, আর একটা বারও তুমি আমার কদমে লুটিয়ে পড়ো নাই। তোমার চাইতে নিকৃষ্টতম প্রাণী, তোমার চাইতে নিকৃষ্টতম এত মানুষ আমার নজর আর পড়ে নাই। তাহলে যৌবন কালটা হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ একটি সময়। এই যৌবনের সময়ে মানুষ গুনাহের দিকে ধাবিত হয়, গুনাহের দিকে তার আকৃষ্ট হয়। আর আপনি যখন যৌবন কাল যখন কাজে লাগাবেন, সেটাই আল্লাহ পাকের কাছে সবচাইতে দামি বলে গণ্য হয়ে যাবে। আল্লাহু আকবার। তিন নাম্বার হলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কাল কিয়ামতের কঠিন ময়দানে আমার আল্লাহ আপনাকে প্রশ্ন করবেন, বান্দা কিভাবে তুমি অর্থ উপার্জন করেছ, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স কিভাবে তুমি করেছ? এ বান্দা, তুমি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে হিসাব দাও। ও মুসলমান বন্ধুগণ, আজকে যে আপনি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পয়সার মালিক যে আপনি, আমার আল্লাহ যদি আপনাকে বলে, বান্দারে কোটি কোটি টাকা পয়সার মালিক যে তুমি হয়েছ, কিভাবে তুমি হয়েছ? আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে আজকে পাই টু পাই সেই হিসাবগুলা কিন্তু তোমাকে দিতে হবে। অবৈধভাবে হয়েছ নাকি হালাল ভাবে হয়েছ? তোমার ব্যাংক ব্যালেন্সের অভাব নাই, টাকা পয়সার অভাব নাই, কিভাবে হয়েছ সেটার হিসাব কিন্তু আমি আল্লাহ পাকের আদালতে তুমি আজকে আমাকে হিসাব দাও। আল্লাহ তাআলার বান্দা শুনেন, দিলের কান লাগে আপনি শুনেন, ধনী হওয়া কিন্তু দোষের কোনো আলামত নয়। নবীর সাহাবী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক ধনী ছিলেন, কোটি কোটি টাকা পয়সার মালিক ছিলেন। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত উসমান গনিকে কেমন পছন্দ করেন, কেমন ভালোবাসেন, কেমন মোহাব্বত করেন, এত টাকা পয়সার মালিক, তারপর জিবরাইল আমিন ফেরেশতা হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জান্নাতের সার্টিফিকেট তার হাতে তুলে দিয়েছে। এত ধনী সাহাবী, টাকার অভাব নাই, ক্ষমতার অভাব নাই, সবচাইতে বড় ধনী সাহাবী, তারপর জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। তাহলে তো ধনী হওয়া কোনো দোষের আলামত নয়, কিন্তু হালাল ভাবে ধনী হতে হবে, হারাম ভাবে নয়। হারাম ভাবে যদি ধনী হন তাহলে হাশরের মাঠে আপনি সবচাইতে বড় অপরাধী হয়ে যাবেন, আটকে যাবেন, আসামি হয়ে যাবেন, আপনি গ্রেফতার হয়ে যাবেন। এটা হলো তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে উপার্জিত সম্পদ কোথায় খরচ করেছ।
এই যে সম্পদ তুমি উপার্জন করেছ, এই সম্পদ উপার্জন করার পরে টাকা পয়সা যে তুমি উপার্জন করেছ, উপার্জন করার পরে কোন কোন ক্ষেতে তুমি ব্যয় করেছ? নাচ গানে ব্যয় করেছ, নাকি মসজিদ মাদ্রাসায় ব্যয় করেছ, নাকি ইসরায়েলকে সাপোর্ট করার জন্য টাকা পয়সা দিয়ে তাদের সামনে পাশে দাঁড়িয়েছ? এই হিসাব কিন্তু আল্লাহ পাকের আদালতে দাঁড়িয়ে আপনাকে হিসাব দিতে হবে। খালি সম্পদ হলেই হবে না, আউল ফাউল জায়গাতে কখনো সম্পদ আপনি দিতে পারেন, টাকা পয়সা আপনি দিতে পারেন। এটা হচ্ছে চার নাম্বার। পাঁচ নাম্বার হচ্ছে জ্ঞান অনুযায়ী কতটুকু তুমি আমল করেছো। আজকে তো আমরা অনেক কিছু জানি, অনেক কিছু আমরা জানি, কিন্তু আমরা আমলে নেই না। আমরা আমল করার ফিকির আমাদের ভিতরে নাই। হে মুসলমান, আপনি জানবেন, জানার পাশাপাশি আপনি আমলের নিয়তে আপনি কাজ করবেন, আমল করবেন, জানবেন, আমল করবেন। কিন্তু আমরা জানি মাগার আমরা আমল করি না। এই পাঁচটি প্রশ্নের উত্তর কিন্তু আমাদের সকলকে দিতে হবে। আল্লাহ পাক যেন আমাদের হিসাবটাকে যেন সহজ করে দেন। আল্লাহ পাকের কাছে যদি হিসাব চাওয়া লাগে, হিসাব দেওয়া লাগে, তাহলে কিন্তু আমি আপনি ধরা পড়ে যাব। আমরা এই জন্য নামাজের পরে এই দোয়াটা পড়বো, আল্লাহ আপনি আমার হিসাবটাকে সহজ করে দেন, যাতে করে এই পাঁচটি প্রশ্নের উত্তর যেন আল্লাহ পাকের সামনে।